হ্যাঁ দর্শক, আমরা এখন চলে আসছি, আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আমরা যেখানে আসার কথা ছিল সেখানে চলে আসছি। আমাদের মুরব্বীরা এখানে ছায়া বিশ্রাম নিচ্ছে। যত ছায়া তত গরম, যত ছায়া তত গরম, যত গরম তত ছায়া। হ্যাঁ, এখানে আমার মামানি আছে, শ্রদ্ধেয় সম্মানীয় মামানি। এখানে আমার ভাগ্নি আছে, বেয়াই আছে, এই আমার দুলাভাই আছে, সবাই আছে এই বাড়ি। আর এটা হচ্ছে গেট, আমাদের জন্য গেট করা হচ্ছে। গেটে পাঁচ হাজার টাকা বকশিস দিয়ে আমরা এখানে ঢুকলাম। তারপরে তারপরে আমরা এই বাসায়, এটা হচ্ছে ঘর, এদিক দিয়ে ঢুকলাম। আমাদের গেস্টরা জামাই কই
আর ওই যে জামাই, জামাইটা না,
ওই যে ওই যে জামাই সাহেব।
জানো, এটা হচ্ছে আমার, ও এটা দুলাভাই, আমাদের এই দুলাভাই, ঠিক আছে। এটা এই বাড়ির একটা মিষ্টি ছেলে, এই বাড়ির নাম নামগুলো গাইস। এটা হচ্ছে আমার বেআইন, আমার আদরের বেআইন, অতি আহ্লাদের বেআইন, স্বাদের বেআইন, রসের বেআইন।
ভিডিও চলতে আছে।
বেআইন সেরা ডাইকা জাম্বুরা দেয় ইয়ে করেন।
জল্লাদ শাশুড়ি, জল্লাদ শাশুড়ি, মাইরেন না মাইরেন না গো আম্মা।
জল্লাদ শাশুড়ি মাইরেন না মাইরেন। আপনি বলেন উনি কি, ওনার ডিটেলসটা একটু বলেন। এই বেআইন জাম্বুরা টাম্বুরা থাকলে কাইটা খাওয়ান। এটা এটা হচ্ছে আমাদের জন্য ডেকোরেশন করছে বোলা থেকে, বোলা থেকে আমদানি।
এই দেন দে কিছু করতে পারেন না না।
এটা আমার বেআইন, স্বাদের বেআইন, রসের বেআইন। বেআইন এদিকে আও। এই ময়ূরী, দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। আপনি এখানে আসছেন, আপনার কি রকম অনুভূতি হচ্ছে একটু বলবেন প্লিজ, শেয়ার করেন।
মানে আমাকে ভালোই লাগতেছে না, আমার ভালোই লাগতেছে না, মানে অনেক গরম লাগতেছে।
জি জি আপনি বলেন। আপনি আপনার অনেক গরম লাগতেছে।
আপনার
ভাই আপনাদের এখানকার গরম কি সবসময় এরকম থাকে?
ভাই আমি তিন দিন আসছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছে।
তিন দিন ছিলেন।
জি,
উনি এখানকার না আমাদের ওখানকার?
আমি এখানকার,
আমাদের ওখানকার, উনি আমার মেয়ের হাজবেন্ড,
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমি এখানকার, এখন বর্তমানে এখানকার।
উনি হচ্ছে কে?
আমার মেয়ের হাজবেন্ড, আমি হচ্ছে শাশুড়ি মা, ইয়াং জেনারেশন শাশুড়ি।
এই আপনি আপনার শাশুড়ির সাথে এখানে আসছেন, এখন কিরকম অনুভূতি হচ্ছে? আর আপনি আপনার অনুভূতি কেমন এখানে? এই যে আপনি এদিকে আসেন, এখানে আপনার অনুভূতি কেমন?
অনেক গরম। এই ভাইয়া,
এই ভাইয়া আপনার
আরে সাইরা দিবেন সব ভাইরাল ভাইরাল।
এই বাবুটা আপনার কেমন লাগছে? সব ভাইরাল করে দেবো আজকে, আজকে আমিও ভাইরাল হয়ে যাব। ভাইরাল বাংলাদেশ। আমার নতুন মোবাইল বিশ টাকা দিয়ে কিনছি, ভাইরাল হয়ে যাবো। এখানে এখানে দুজন রোমান্টিক বয় দেখা যাচ্ছে, নায়ক ইয়াং।
টু মিনিট পর আপনার পরিস্থিতি খুব ভয়ানক হবে ভাই।
তাই এখানে এই আসসালামু আলাইকুম, এটা আমাদের বোন, ছোট বোন, ওর বিয়ে বিয়ে হয়েছে।
দে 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 করে এটি বিয়ে হইছে। এই যে ভিডিও ক্যামেরা,
ওনার ওনার উপলক্ষে আমরা এখানে, আমাদের সৌভাগ্য হয়েছে আমরা এখানে আসার।
এই ক্যামেরাম্যান
ক্যামেরা আরে ছাড়বে না এগুলা।
এটা বাসর। জি ভাই,
ভালো করে তোলো।
জি কিছু বলবেন আপনি?
বলার আছে যে আমি কিন্তু আমি কিন্তু
নো, আমি কিছু বলবো না।
এইভাবে সাজানি একটু দেখেন আগে ওদিক ওদিক
দেখি এখানে আমরা অনেক সুন্দর করে বাসর সাজানো হয়েছে, আমরা
ঘরটা এইভাবে সাজানি। আমার প্রয়োজন আমার কাছ থেকে ফটোটা নিতে পারেন, আমি ঘরটা এইভাবে সাজানি, আরো সুন্দর সাজানো ছিল, এলোমেলো করে ফেলে।
আরো সুন্দর সাজানো ছিল কিন্তু ওনারা এলোমেলো করে ফেলছে। তাই উনি কে ওনারা একটু আস্তে কা, হ্যাঁ এটা কি ওইটা ওনারা দিনে দূরে এখানে কি করতেছে দুইজন মিল্লা, ঠিক আছে আমরা এগুলা দেখি না, আমাদের লজ্জা করে।
আপনার লাগে আপনার লাগে আমার লাগে।
ধন্যবাদ, আমি আছি, বাই।
তো এই যে আপনি আমার কথা বলতে চান না, এটা।